গুড ইভিনিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন সন্ধেবেলা সন্ধেবেলা চলে এসেছি চাউমিন বানাতে। আর ভাবলাম সকাল থেকে তোমাদের সাথে video টা শেয়ার করিনি, সারাদিন কি করলাম না করলাম, সন্ধেবেলা আর থাকতে পারলাম না, ফোনটা হাতে নিয়েই নিলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তাই চাউমিন করতে করতে চলে। আর জানো তো, একটা দিন যদি আমি তোমাদের সাথে গল্প না করি তাহলে কিন্তু ভালো লাগে না দিনটা, মনে হয় যেন কতক্ষণে আমি তোমাদের সামনে আসব। তো এখন দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি আমি নুন। তারপর যেই জলটা ফুটে গেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি চাউমিন। চাউমিনটা আমি খুবই কম মানে মোটামুটি সিদ্ধ করি, খুব একটা সিদ্ধ করলে না ভালো লাগে না খেতে, তার জন্য মোটামুটি সিদ্ধটা করি যাতে ঝুরঝুরে থাকে। চাউমিন আবার ঝুরঝুরে না হলে একেবারেই কিন্তু ভালো লাগে না খেতে, যেন স্বাদই পাওয়া যায় না, তাই না বলো? দেখো এদিকে তো আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে কড়াতে তেল দিয়ে আমি এখন বাদাম ভেজে নিচ্ছি। আর আমার একটু চাউমিনে যদি বাদাম হয় খুব ভালো লাগে জানো তো খেতে। আর আমার ওই দোকানের কেনা চাউ মানে বিনস গাজর ক্যাপসিকাম দিয়ে চাউ আমার না খুব একটা ভালো লাগে না। আমার যেন এই চাউমিনটাই স্কুলে টিফিনে নিয়ে যেতাম, মা করে দিত, এই চাউমিনটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমাকে মনে হয় দুটো চাউমিন যা যদি কেউ দেয় আমি তো আলু দেওয়া চাউটাই খাবো, ওই দোকানের মতন বিনস গাজর দিয়ে চাউটা আমি মনে হয় না খাবো। তো এখন দেখো বাদামগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর বাদামটা তুলে এখন দিয়ে দিয়েছি কড়াতে তিনখানা ডিম। তো তিনটে ডিম দিয়ে বেশ ঝুড়ো ঝুড়ো করে নেবো। আর কে কে বলো তো আমার মতন এই রকম আলু দিয়ে চাউমিন খেতে ভালোবাসো? ছোটোবেলায় যে মা করে দিত স্কুলের টিফিনে, সেটাই যেন আমার মুখে এখনও লেগে আছে। তার জন্য আমি এই চাউমিনটাই সবথেকে বেশি ভালোবাসি খেতে। তারপর দেখো ডিম আর বাদাম তো আমার ভাজা হয়ে গেছে। তারপর আবার তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়ে দিলাম লঙ্কা। আর তেলটা জানো তো আমার খুব একটা গরম হয়নি, তার আগেই আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। আমার এত তাড়া না রান্নাবান্না কমপ্লিট করার, কী আর বলবো তোমাদের। তো এখন তেলটা দেখো গরম হয়েছে, তার জন্য লঙ্কাটা ফটফট করে ফাটছে। তারপরে দিয়ে দিলাম আমি আলু, আলু পেঁয়াজ দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে এবার আলুটা ভাজা ভাজা হবে, তারপরে আবার আসছি। আর চলো এদিকে আলুটা ভাজা হতে হতে আমি চা বসিয়ে দিই। চাটার দুধ ফুটে গেছে ভালোভাবে, তারপরে দিয়ে দিয়েছি আমি চা পাতা। আর আমি চা খেলে একটুখানি কড়া চা খাই, আমার আবার একটু কড়া চা ভালো লাগে খেতে।
আর দেখো একেবারে চলে এসছে এবার চাউমিনটা হতে হতে। আলু ভাজা হওয়ার পর আমি না চাউমিনটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ডিম আর বাদাম ভাজাটা। তো ডিম আর বাদাম ভাজাটা দিয়ে ভালোভাবে চাউমিনটা ভেজে নিলাম। আর চা আমার হয়ে গেছে, এদিকে হয়ে গেছে চাউমিনও। চাউমিনটা দেখতে কত ভালো হয়েছে না বলো? কার কার দেখে খেতে ইচ্ছা করছে বলো তো চাউমিনটা? চলো আমাদের বাড়িতে কে এসছে চাউমিনটা হাতে নিয়ে গিয়ে তোমাদের একবার দেখাই।
নে চাটা খেয়ে নি।
হ্যাঁ, তো প্রসেনজিৎ কেমন আছো?
খুব ভালো।
ভালো আছো? সব ভালো চলছে?
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে খুব বেশি।
ভালো চলছে সবকিছু? হ্যাঁ, সব ভালো চলছে।
সব ভালো।
আর এদিকে আমাদের সন্ধ্যের টিফিন চা আর চাউমিন খাওয়া হয়ে গেছে। প্রসেনজিৎদাও চলে গেছে বাড়িতে, আর প্রসেনজিৎদা কিছুক্ষণের জন্যই এসেছিলো। তাহলে তোমাদের এখানেই টাটা জানিয়ে আবার দেখা হবে কালকে। টাটা।